লাংকাউইয়ের আকাশে একশো পঁচিশ মিটার উঁচু এই sky bridge কেবল একটি সেতু নয়, এটি একটি বিশ্বমানের প্রকৌশল বিস্ময়। এটি পৃথিবীর দীর্ঘতম বাঁকা ঝুলন্ত সেতুগুলির মধ্যে একটি। এই sky bridge কেবল মনোমুগ্ধকর দৃশ্যের চেয়েও বেশি কিছু উপস্থাপন করে, আসলে এটি একটি সত্যিকারের স্থাপত্য কীর্তি। আকাশে হেঁটে বেড়ানোর অনুভূতি এই sky bridge আপনার মালয়েশিয়ার লাংকাউই অ্যাডভেঞ্চারের একটি পূর্ণাঙ্গ রূপ। বন্ধুরা, আজকের এই ভ্রমণ গল্পে যে বিষয়গুলো থাকবে তা হলো লাংকাউই স্কাই ব্রিজের একটি রিভিউ, এর ticket price, location, opening and closing hours ইত্যাদি। পাশাপাশি আরও জানতে পারবেন স্কাই ব্রিজের চারপাশে দেখার মতো কি কি আছে, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কি খাবেন, কোন সময়ে যাবেন তার বিস্তারিত তথ্য। সুতরাং চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. Malaysia সিরিজের আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি আমরা স্কাই ব্রিজ, যেখানে ডন মুভি শুটিং হয়েছিল শাহরুখ খানের। স্কাই ব্রিজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। স্কাই ব্রিজের টিকিট কত পড়লো, কিভাবে যেতে হবে, আর ডিটেলসটাও এখানে জানিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, আজ দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, আর আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে আমাদের রিসোর্ট থেকে বেরিয়ে পড়লাম। উদ্দেশ্য স্কাই ব্রিজ। এই স্কাই ব্রিজটি হলো লাংকাউইয়ের সেই বিখ্যাত জায়গা যেখানে আমরা এখন যাচ্ছি। লাংকাউই স্কাই ব্রিজটি লাংকাউই দ্বীপের ওরিয়েন্টাল ভিলেজের পাশে মাউন্ট ম্যাট সিনকাং এর চূড়ায় অবস্থিত। সেতুতে পৌঁছানোর জন্য ওরিয়েন্টাল ভিলেজের নিম্ন স্টেশন থেকে লাংকাউই কেবল কার ব্যবহার করতে হবে।
বন্ধুরা, চলে এলাম লাংকাউইতে সেই বিখ্যাত জায়গায়, যেটা একটু আগে আপনাদেরকে জানিয়েছি যে স্কাই ব্রিজে যাওয়ার ইচ্ছে আছে। ওয়েদারের উপর ডিপেন্ডস। এটা পাহাড়ের উপরে হচ্ছে গিয়ে কাউন্টার,
বন্ধুরা, চলে এলাম স্কাই ব্রিজে যাবার প্রথম ধাপে, অর্থাৎ ওরিয়েন্টাল ভিলেজের পার্কিং এরিয়াতে আপনারা দেখতে পাবেন একটি টিকিট কাউন্টার, যেখান থেকে কেবল কারের টিকিট সংগ্রহ করতে হয়। এখানে বলে রাখা ভালো, এই কেবল কার দ্বারাই আপনাকে স্কাই ব্রিজে যেতে হবে। এই মুহূর্তে টিকিট কাউন্টারের দায়িত্বে থাকা ব্যক্তি আমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছেন, যেমন লাংকাউই কেবল কার এবং স্কাই ব্রিজের একসাথে কম্বো টিকিটের মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য মালয়েশিয়ান পঁচাশি রিঙ্গিত এবং তিন থেকে বারো বছরের শিশুদের জন্য মালয়েশিয়ান পঁয়ষট্টি রিঙ্গিত হয়ে থাকে। তবে এই কম্বো অফারটি সবচেয়ে জনপ্রিয়, কারণ এটি উভয় কার্যকলাপে অর্থ সাশ্রয় করে।
পাহাড়ের উপরে হচ্ছে গিয়ে কাউন্টার। এখন যে কাউন্টার থেকে আমরা টিকিট কেটেছি সেটা হচ্ছে কেবল কারের টিকিট কেটেছি। কেবল কারের মধ্যে ইনক্লুডেড হচ্ছে গিয়ে একটা ডোম আছে, থ্রি ডি আর্ট গ্যালারি আছে, মিউজিয়াম আছে। এটা কেবল কার একটা জায়গায় নিয়ে যাবে, দেন ওই জায়গায় আমরা টিকিট কাটবো আবার অ্যানাদার ডেস্টিনেশন স্কাই ব্রিজের জন্য। চলুন তাহলে আমরা কাউন্টার থেকে এখন আরেকটা কাউন্টারের দিকে যাচ্ছি, যেখানে আমাদের হাতে বেল পরিয়ে দিবে।
তবে আপনি কোথা থেকে স্কাই ব্রিজের টিকিট কিনছেন, অনলাইন থেকে নাকি সরাসরি কাউন্টারে এসে, তার উপর নির্ভর করে কিন্তু এই দাম ভিন্ন হতে পারে। তাছাড়া সিজন ভেদেও কিন্তু এই দাম ওঠানামা করে থাকে। Langkawi sky bridge প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। এর মানে হলো দিনের বিভিন্ন সময়ে আলোর কারণে বিভিন্ন দৃশ্য তৈরি হলে মানুষ সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। মনে রাখবেন যে শেষ কেবলটি রাত নয়টা পনেরো মিনিটে ছেড়ে যায়, তাই নিশ্চিত করুন যে আপনি সেই সময়ে কাছাকাছি আপনার ভ্রমণের পরিকল্পনা করছেন। এই বিষয়ে আমার একটি টিপস হলো, যদি আপনি কম লোকের সাথে সবচেয়ে সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে খুব ভোরে অথবা বিকেলে যান। যাওয়ার আগে আবহাওয়ার প্রতিবেদনটি পরীক্ষা করে দেখুন। সবচেয়ে ভালো দৃশ্য দেখা যায় পরিষ্কার দিনে, তবে হালকা মেঘ কখনো কখনো পরিবেশকে নাটকীয় এবং রহস্যময় করে তুলতে পারে।
আমরা পেমেন্টটা ওখানে করেছি, এখানে জাস্ট বিলটা নিয়ে নিব। এটা আমরা হাতে পরে ফেলবো।
বন্ধুরা, ইতিমধ্যে আমাদের টিকিট সংগ্রহ কমপ্লিট করে এখন যাচ্ছি কেবল কারের বেসমেন্ট স্টেশনটির দিকে, যেখান থেকে এই কেবল কারটি চড়ে আমরা একটি পাহাড়ের চূড়ায় যাব, যে চূড়ায় ইগল নেস্ট এবং স্কাইওয়াকের মতো কিছু দর্শনীয় স্থান দেখতে পাওয়া যায়।
আমরা এখন কেবল কারের স্টেশনে দিকে যাচ্ছি। স্টেশন থেকে আমরা পৃথিবীর সব থেকে খাড়া কেবল কারের দিক থেকে এটা এক নাম্বার।
মাচিনকাং পর্বতের পাদদেশে অবস্থিত এই বেস স্টেশন থেকে এই স্কাই ক্যাবে চড়েই স্কাই ব্রিজে যেতে হয়। এই স্কাই ক্যাবটিতে করে পাহাড়ের উপর দিয়ে আমাদের একটি রোমাঞ্চকর যাত্রা শুরু হলো।
তুমি চাইলেই ছুটে যাব পিছু
পথে রেইন ফরেস্টে অবস্থিত অন্যান্য গাছপালা এবং বন্যপ্রাণী দেখে আমাদের এক অন্যরকম অনুভূতি হলো।
হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
স্কাইক্যাব আপনাকে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন বছরেরও বেশি পুরনো জঙ্গল এবং পৃথিবীর প্রাচীনতম পাথরের উপর দিয়ে উড়ে যেতে সাহায্য করবে।
ছুটে যাব পিছু
আপনি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাচীনতম অংশের উপরে গ্লাইডিং করছেন, যা একসময় প্রাচীন সমুদ্রের অংশ ছিল।
বাড়ালেই
এটি শুধু কেবল কারের যাত্রা নয়, এটি গভীর ইতিহাসের মধ্য দিয়ে একটি যাত্রা যা আপনাকে কেবল হতবাক করে দিতে পারে।
আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায়?
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মিডল স্টেশনে। এখানে নেমে তিনশো ষাট ডিগ্রি প্যানোরামিক দৃশ্যের সাথে আমাদের শ্বাসরুদ্ধকর এক অভিজ্ঞতা অর্জন করলাম এবং পাশাপাশি সুউচ্চ পাহাড়গুলি অন্বেষণ করলাম।
তুমি চাইলেই
সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো পঞ্চাশ মিটার উপরে এসে আমরা লাংকাউই এবং এর কাছাকাছি দ্বীপগুলির মনোরম দৃশ্য উপভোগ করলাম।
হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাতে বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
A few moments later.
আমরা একটা ধাপ শেষ করে এখন আরেকটা ধাপের জন্য কেবল কার চেঞ্জ করে আরেকটা কেবল কারে উঠেছি। অলরেডি এটা দিয়ে যাচ্ছি সেই স্কাই ব্রিজে।
মিড স্টেশন ঘুরে আবার আমরা কেবল কার করেই চলে এলাম টপ স্টেশনে। সাতশো আট মিটারে অবস্থিত টপ স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম দেখার জন্য অপেক্ষা করছে, যেখানে চোখ ধাঁধানোর দৃশ্য রয়েছে, উঁচু পাথরের চূড়া, খাড়া পাহাড় এবং গভীর খাদ। পরিষ্কার দিনে আপনি এমনকি দক্ষিণ থাইল্যান্ডের সমস্ত পথ দেখতে পাবেন। সত্যি বলতে এই দৃশ্য এবং এই অভিজ্ঞতা আপনি অন্য কোথাও পাবেন না। বন্ধুরা, টপ স্টেশনে পৌঁছে এরকম আরেকটি টিকিট কাউন্টার আপনারা দেখতে পাবেন, যেখান থেকে স্কাই ব্রিজের টিকিট পাওয়া যায়। টিকিটটি চেক করিয়ে নেবেন। চেক করার পর তারা এই রকম একটি হাতের রিবন আপনাকে ধরিয়ে দিবে, যেটি আপনার যে কোনো একটি হাতে পরতে হবে। বন্ধুরা, স্কাই ব্রিজটিতে যাবার ঠিক পূর্বে আপনারা এই রকম একটি সিঁড়ি বেয়ে চলে যাবেন লাভ পয়েন্টের দিকে। অর্থাৎ এখানে যে লাভ পয়েন্টটি আছে, এখানে অনেক দর্শনার্থীরা তাদের প্রিয় মানুষদের নাম একটি তালাতে খোদাই করে লিখে এখানে লক করে দিয়ে যায়। এটা ভালোবাসার প্রতীকও বলতে পারেন। এই তালা এবং এই তালাতে খোদাই করে লেখার জন্য এখানেই একটি বুথ পেয়ে যাবেন, যেখানে এই তালাটি কিনতে পাওয়া যায়।
অনেকে এসে নিজের ফ্যামিলি পার্সন হোক, এই যে নাম লেখা আছে, নাম লিখে লক করে ফেলে।
এই যে নাম লেখা আছে, তাই তো,
হ্যাঁ, সবগুলোতে নাম লেখা,
কত মানুষ করেছে এটা,
হাজার হাজার।
অভাব নাই। এই দেখেন কত নাম, হ্যাঁ এই দেখেন কত তালা।
A few moments later.
Top স্টেশনে লাভ পয়েন্ট ঘুরে স্কাই ব্রিজের প্রবেশ পথটি মাত্র অল্প হাঁটার দূরত্বে। পাহাড়ি পথটি একটি সুসজ্জিত পথ এবং নিরাপত্তার জন্য একপাশে হ্যান্ডেল রয়েছে, যাতে লোকেরা এটি পার হতে পারে। ঘন জঙ্গলের মাঝ দিয়ে পাহাড়ি খাড়া পথটি পার হওয়ার সময় আপনার নতুন দৃশ্য দেখার অভিজ্ঞতা যোগ করবে। যারা ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য এটা একটি চমৎকার ওয়ে।
Two thousand years later.
Sometimes it feels
দুই হাজার পাঁচ সালে চালু হওয়া লাংকাউই স্কাই ব্রিজটি আধুনিক প্রকৌশলের এক চমৎকার উদাহরণ। এই বাঁকা হাঁটার সেতুটি একশো পঁচিশ মিটার লম্বা এবং দেখতে বাতাসে ভেসে আসা বিশাল জাহাজের ধনুকের মতো।
feels like I should know how to move the mountains.
এই অনন্য নকশাটি অভিজ্ঞতায় কিছুটা নাটকীয়তা যোগ করে। সেতুটি পার হওয়ার সময় আপনাকে বিভিন্ন দৃশ্য দেখার সুযোগ করে দেয়।
And this beat, it stays in motion.
একসাথে দুইশো পঞ্চাশ জন লোক সেতুটি পার হতে পারে, যাতে লোকেরা সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে।
Yeah, ain't nobody else. Ain't nobody,
আপনি হয়তো সবুজ রেইন ফরেস্ট অথবা পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া ঝলমলে তেলাগা তুজুহ জলপ্রপাতের দিকে তাকিয়ে থাকতে পারেন।
nobody else, nobody else.
সেতুর উপর একটি ভিউইং স্ট্যান্ড আপনাকে দ্বীপপুঞ্জ এবং আন্দামান সাগরের একটি পাখির চোখের দৃশ্য দেখাবে। বন্ধুরা, আপনি যদি স্কাই ব্রিজ এবং টপ স্টেশনে অনেক সময় কাটাতে চান, তাহলে হালকা খাবার এবং পানির বোতল সাথে রাখুন।
Yeah, you made me feel like me, me.
বিদায় দিয়ে দাও স্কাই ব্রিজকে।
A few moments later.
এটি একটি বিশেষ যান যা এখানে লিফটের কাজ করে থাকে, অর্থাৎ আপনার স্কাই ব্রিজ ঘোরা কমপ্লিট হলে এই যানে করে আপনি টপ স্টেশনে পৌঁছাতে পারেন। আপনাকে আর পাহাড়ি খাড়া পথ বেয়ে উপরে উঠতে হবে না, যেমনটি আপনি এখানে আসার সময় খাড়া পথে পায়ে হেঁটে এসেছিলেন। এই বিষয়টা আমাদের খুব ভালো লেগেছে। এখানে বলে রাখা ভালো, এই পরিষেবার জন্য আমাদের এক্সট্রা টিকিট কাটতে হয়নি, এটি আমাদের টিকিটের সাথে ইনক্লুডেড ছিল। বন্ধুরা, স্কাই ব্রিজ দেখা শেষ করে আমরা এখন বেসমেন্ট স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। স্কাই ব্রিজের বাইরেও লাংকাউইতে প্রচুর আকর্ষণীয় কার্যকলাপ রয়েছে। আপনারা চাইলে কিংবা হাতে সময় থাকলে যে স্থানগুলো ঘুরে আসতে পারেন তা হলো Oriental Village, Telaga Tujuh waterfalls, Pantai Cenang beach, Eagle Square, Langkawi under water world, Langkawi wild life park, mangrove ইত্যাদি।
Langkawi sky bridge এবং পার্শ্ববর্তী এই স্থানগুলিতে আপনার ভ্রমণকে একত্রিত করে আপনি লাংকাউই ভ্রমণকে সত্যি অবিস্মরণীয় করে তুলতে পারেন। সংক্ষেপে বলতে গেলে মালয়েশিয়ায় যারা রোমাঞ্চকর এবং আশ্চর্যজনক কিছু করতে চান তাদের জন্য Langkawi sky bridge অবশ্যই দেখার মতো। জঙ্গলের ছাউনির অনেক উপরে অবস্থিত এই ব্রিজটি অসাধারণ দৃশ্যের কারণে আপনি নির্বাক হয়ে যাবেন। আপনি অ্যাড্রেনালিনের প্রতি আসক্ত হন বা প্রকৃতিকে ভালোবাসেন, স্কাই ব্রিজটি এমন এক অভিজ্ঞতা প্রদান করে যা অন্য কোথাও নেই। বন্ধুরা, টপ স্টেশন থেকে বেস স্টেশনে পৌঁছে আমরা চলে এলাম থ্রি ডি আর্ট গ্যালারিতে, যেটি আমাদের টিকিটে ইনক্লুডেড ছিল। এই থ্রি ডি আর্ট গ্যালারিটি সত্যি অসাধারণ, যা আমাদের কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।
A few moments later.
বন্ধুরা, স্কাই ব্রিজ skycab পরিদর্শন শেষে আমরা এখন যাচ্ছি লাংকাউইতে অবস্থিত ইন্ডিয়ান এক রেস্টুরেন্টে, যেখানে বাংলা খাবার পাওয়া যায়। তো চলুন তাহলে রেস্টুরেন্টটি ঘুরে দেখে আসি যে এখানকার খাবারের মান কেমন এবং খাবারের প্রাইস কেমন।
বাবা, খাবারের মান কেমন? হ্যাঁ, আমরা ডেক বিরিয়ানি নিয়েছিলাম, সাথে chicken kebab and chicken tikka. Chicken tikka পড়েছে থার্টি এইট রিঙ্গিট, আর চিকেন কাবাব পড়েছে থার্টি ফাইভ রিঙ্গিট। মাটন, হ্যাঁ, ফর্টি এইট, সাথে সস দিয়েছে।
ফর্টি এটা হচ্ছে।
ম্যাঙ্গো লাচ্ছি। আচ্ছা, টোটাল বিল আমাদের আজকের lunch two hundred fifty one point ninety tax VAT সহ। আমরা এই হোটেলে লাঞ্চ করলাম। এই হোটেলের নাম হচ্ছে মহারাজা গোল্ড, হ্যাঁ, ইন্ডিয়ান অ্যান্ড মিডল। এটা হচ্ছে লাংকাউইয়ের ঠিক আমাদের রিসোর্ট থেকে কিছু দূর সামনেই। আর এই হচ্ছে ঠিক অপোজিট সাইড, জেটি ঘাটে এখানে।
A few moments later.
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।